অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন ক্যারিকুলামে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের যেই বইটা রয়েছে সেই বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ শক্তি অধ্যায়ের প্রথম এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই এপিসোডটি শুরু করার আগে তোমাদের সাথে তোমরা সব সময় করো এরকম দুইটা ভুল তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। হ্যাঁ, এই ভুলটা আমরা সব সময় করি, তোমরা নিজেরাই জানো না এটা যে ভুল করছো। সে ভুলটা কি? আমরা মাঝে মধ্যে স্কুলে আমাদের বন্ধুদের সাথে যখন আড্ডা দিই, কথাবার্তা বলি, তখন প্রায় সময় আমরা একটা ভুল কথা বলি। আমরা কি বলি জানো? গতকাল রাতে আমি সারা রাত পড়েছি, সন্ধ্যার দিকে পড়তে বসেছি আর রাতের 2টা 3টা 4টা পর্যন্ত আমি পড়াশোনা করেছি। এবং সবচেয়ে বড় ভুল যেটা করি, আমরা বলি আমি গতকাল রাতে সারাক্ষণ কাজ করেছি, পড়ার টেবিলে বসে, চেয়ারে বসে বই খাতা কলম নিয়ে অঙ্ক করেছি বা ইংরেজি পড়েছি, এবং এটাকে আমরা কাজের সাথে কম্পেয়ার করি। আমরা ভাবি যে আমরা অনেক কাজ করে ফেলেছি যেহেতু সারা রাত পড়েছি। আরেকটা ভুল যেটা করি, কেন ভুল সেটা আমি একটু পরে শেয়ার করছি। আরেকটা ভুল যেটা করি আমরা, অনেক সময় এরকমটা হয়, আমাদের বাড়ি থেকে আমার বাবা মা ভাই বোন সবাই চলে যেতে পারে বাইরে বেড়াতে, তখন পুরো বাড়িটা পাহারার দায়িত্ব কিন্তু আমাদের ঘাড়ে এসে পৌঁছায়। অনেকের সাথে হয়তো এরকমটা হতে পারে যে তোমরা বাড়ির সবাই চলে গিয়েছে, সারাদিন তুমি বাড়িতে বসেছিলা এবং বাড়িটা পাহারা দিয়েছো, একটা চেয়ারে বসে বা টেবিলে বসে একটা নির্দিষ্ট জায়গায় বসে তুমি বাড়িটা জাস্ট পাহারা দিয়েছো, এবং তোমার মা বাবা হয়তো আত্মীয় স্বজনদেরকে বলছে আমার ছেলে বা আমার মেয়ে আজকে সারাদিন কাজ করছে। কি কাজ করছে? বসে বসে বাড়ি পাহারা দিচ্ছে। এবং তুমিও তোমার বন্ধুদের সাথে চাপা মারতে পারো, মিথ্যা বলতে পারো যে আমি গতকাল সারাদিন আমার বাড়ি পাহারা দিয়েছি, অনেক কাজ করে ফেলেছি। সবচাইতে মজার বিষয় যেটা, এই যে দুটি ঘটনা আমি শেয়ার করলাম, এই দুটি ঘটনার কোনোটাই কাজ ছিল না, অর্থাৎ তুমি কাজ করো নাই। আমরা পড়ালেখা করে যেটাকে ভাবি আমরা বিশাল একটা কাজ করে ফেলেছি, সব কিছু উল্টিয়ে ফেলেছি, বাঘ ভাল্লুক মেরে ফেলেছি। হ্যাঁ, আমরা নিজের মধ্যে একটা আত্মসন্তুষ্টি নিয়ে আসি যে আমি অনেক কাজ হয়তো করে ফেলেছি সারা রাত পড়াশোনা করে, কিন্তু বিজ্ঞান এটাকে কখনোই কাজ বলবে না। এখন অনেকের প্রশ্ন হতে পারে, যদি এগুলাই কাজ না হয়ে থাকে আসলে কাজটা কি? কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা একটা ঘটনাকে আমরা কাজ বলতে পারবো? শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আমরা এই কাজ বিষয়টা কি, কখন আমরা কাজ করেছি বলে ধরে নিতে পারবো, অথবা কাজ বিষয়টা আসলে কি, কাজের সংজ্ঞাটা কি, এই বিষয়টা শিখবো। সাথে সাথে কাজের সাথে সাথে শক্তির একটা সম্পর্ক আছে, কাজ এবং শক্তি, এই পুরো কনসেপ্ট আমরা ক্লিয়ার করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখো, এবং যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা বিজ্ঞান এবং গণিতের যত প্রকারের জটিল কন্টেন্ট আছে একদম সহজ করে উপস্থাপন করব। সো তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো, আমার মনে হয় না প্রত্যেকটা ভিডিও তোমার মোবাইলে পৌঁছাবে। তো আমরা শুরুতে এই পড়াটা কোথায় পাবা সেটা একটু মেনশন করে দিচ্ছি। তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের 17 নম্বর পৃষ্ঠায় দ্বিতীয় অধ্যায়ের শুরুর যে টপিকটা কাজ এবং শক্তি, সেখানে তোমরা পেয়ে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু একটু আগে আমরা দুইটা ঘটনাকে কাজ বলে অস্বীকার করলাম, তাহলে কাজ বিষয়টা কি, কখন আমরা কাজ করেছি বা করব বলে ধরে নিতে পারবো, সেটা একটু শেয়ার করি। তোমাদের জন্য আমি একটা ঘটনা শেয়ার করতে চাই। এই যে আমার হাতে তোমরা একটা বই দেখতে পাচ্ছ, বইটা ছোট হলে কিন্তু অনেক ওয়েট আছে, এটার আধা কেজির মতো হবে। এখন এই বইটাতে, এই যে বইটা আমার হাতের উপর আছে, মনে করো এই বইটাতে আমি 10 নিউটন বল দিলাম, এই বইটাতে আমি একটু বল প্রয়োগ করলাম এবং সেই বলের পরিমাণ মনে করো 10 নিউটন। আমি সংখ্যাটা ধরছি এই কারণে, কারণ আমি একটু পরে উদাহরণের সাহায্যে আস্তে আস্তে কিন্তু কাজের কনসেপ্টের মধ্যে ঢুকে যাব। তোমরা একটু একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। আমার হাতে যে বইটা আছে, মনে করো আমি এই বইটার মধ্যে 10 নিউটন বল প্রয়োগ করলাম। এখন এই 10 নিউটন বল দেওয়ার পর 10 নিউটন বল প্রয়োগ করে আমি বস্তুটাকে এখানে ঠেলে নিয়ে গেলাম, এতটুকু পর্যন্ত আনলাম। এবং মনে করো এই যে দূরত্বটা এখানে ছিল, 10 নিউটন বল দেওয়ার পরে বস্তুটা এখানে এসেছে। এখন এখানে আমরা একটা দূরত্ব ধরতে পারি, এখান থেকে এখানে যে ডিস্টেন্সটা ছিল মনে করো সেটা, আর সেটা মনে করো 20 মিটার। তাহলে বল দিলাম 10 নিউটন আর বইটা সরে গেল কতটুকু, 20 মিটার। আমরা একটু নোটেশন করি, এটা হচ্ছে আমার কথা। আমি বইটার উপরে 10 নিউটন বল দিলাম, আর 10 নিউটন বল দেওয়ার পরে বইটা সরে গেল কতটুকু, 20 মিটার। এখন আমার বন্ধু বলল, আমি তোর চাইতে ভালো কাজ করতে পারি, বইটা আমাকে দে, আমি একটু ঠেলে নিয়ে যাই। তো আমার বন্ধুটাও একইভাবে এই বইটা নিল এবং আমার বন্ধু যে কাজটা করলো, আমি যেই পরিমাণ বল দিলাম 10 নিউটন, আমার বন্ধুও সেই 10 নিউটন বল দিল, একই পরিমাণ বল দিল। আমি 10 নিউটন বল দিয়েছি, আমার বন্ধু সে এসে সে বললো যে আমার চাইতে ভালো কাজ করতে পারে, এবং সে এসে করলো কি, সেও এই বইটার উপরে 10 নিউটন বল দিল। কিন্তু সে 10 নিউটন বল দেওয়ার পরে মনে করো আমি বস্তুটাকে এতটুকু পর্যন্ত এনেছি, সেই বইটাকে আরও অনেক দূরে নিয়ে চলে গেল। একই পরিমাণ বল, আমি 10 নিউটন দিয়েছি, সেও 10 নিউটন বল দিয়েছে, কিন্তু আমি নিয়েছি মাত্র 20 মিটার, সে মনে করো নিয়ে গেল 30 মিটার, একটু দূরে নিয়ে গেল। আমি সেই তথ্যটাও একটু এখানে নোট করে রাখি। আমার বন্ধু যে কাজটা করলো, 10 নিউটন বল দিল এবং 30 মিটার কি করলো, বইটাকে সরিয়ে নিয়ে গেল। এখন তোমাদের কাছে প্রশ্ন, এখানে কে বেশি কাজ করেছে? আদৌ কি ভিন্ন ভিন্ন কাজ হয়েছে? এখন আমি যদি বলি হ্যাঁ ভিন্ন ভিন্ন কাজ হয়েছে, কেন? আমি একটা লজিক দিলাম, যেহেতু আমি 10 নিউটন বল দিয়ে 20 মিটার সরিয়েছি এবং আমার বন্ধু 10 নিউটন বল দিয়ে 30 মিটার সরিয়েছে, যেহেতু আমার বন্ধু 30 মিটার দূরত্ব সরিয়েছে, তাহলে আমার ভোট হচ্ছে আমার বন্ধুর দিকে। আমি বলবো আমার বন্ধু বেশি কাজ করেছে। কাজ করেছে, কাজ কি, কাজ কাকে বলে সেটা আমি বলবো। আগে আমরা একটু কম্পারিজন করি আমার সাথে আমার বন্ধুর সাথে। এখন আমার ভোট আমার বন্ধুর দিকে, যে আমার বন্ধু বেশি কাজ করেছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে তোমাদের মধ্যে, স্যার আপনার বন্ধু বেশি কাজ করেছে আমরা মানলাম, যে কারণ আপনার বন্ধু 10 নিউটন বল দিয়ে আপনার চাইতে বেশি দূরত্ব নিয়ে গেছে, কিন্তু আপনার বন্ধুর বলটা তো আপনার বলের সমান ছিল, বলটা কিন্তু একই ছিল। তো যেহেতু বল সমান, তাহলে তো আমরা তো বলতে পারি এখানে আপনারা দুইজনই সমান কাজ করেছেন, কারণ আপনি যে পরিমাণ বল দিয়েছেন আপনার বন্ধুও সেই পরিমাণ বল দিয়েছে, তাহলে কাজ তো সমান হওয়ার কথা। এক্ষেত্রে দূরত্ব যেটাই হোক, I don't care. So আমার মনে হচ্ছে আপনারা দুইজনই সমান কাজ করেছেন, কিন্তু আমার লজিক হচ্ছে আমরা দুইজনই হয়তো সমান পরিমাণ বল দিয়েছি, কিন্তু আমি বইটাকে নিতে পেরেছি মাত্র 20 মিটার, আমার বন্ধু বইটাকে নিতে পেরেছে 30 মিটার। এই কারণে আমার দূরত্বের দিক থেকে বিবেচনা করে আমার যে মতামত সেটাতে আমি আমার বন্ধুর পক্ষে ভোট দিব, আমার বন্ধু বেশি কাজ করেছে। আমি রেজাল্ট একটু পরে দিচ্ছি, কার কাজ বেশি, আদৌ এখানে কাজ হয়েছে কি না, আর কাজ হলে কী কারণে কাজ হয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো। এখন আমরা আরেকটু উদাহরণে চলে যাই। এবার আমরা একই বইটা নিলাম, ঠিক আছে। এবার আমি এই বইটার উপরে মনে করো 20 নিউটন বল দিলাম, একটু খেয়াল করো। এবার আমি 20 নিউটন বল দিলাম, প্রথমবার আমি বল দিয়েছি 10 নিউটন। এবার একই বইয়ের উপর আমি 20 নিউটন বল দিয়ে বস্তুটাকে মনে করো 50 মিটার নিয়ে গেলাম, 20 নিউটন বল 50 মিটার নিয়ে গেলাম, একটু খেয়াল করো। এবার আমি যেটা করলাম, এটা একটা ঘটনা, এখন এটা আরেকটা ঘটনার আমরা অবতারণ করছি। আমি বল দিলাম 20 নিউটন আর বস্তুটা গেল 50 মিটার। এখন একই বইটাকে আমার বন্ধু এসে আবার হাতে নিল এবং সে এবার আমার চাইতে বেশি বল দিল। একটু আগে কিন্তু আমরা সমপরিমাণ বল দিয়েছি, এবার আমার বন্ধু বলল না আমি তোমার চাইতে একটু বেশি বল দিব, তা আমি দিয়েছি 20 নিউটন, সে হয়তো 30 নিউটন বল দিয়েছে। কিন্তু 30 নিউটন বল দেওয়ার পরও আমার বন্ধু ঠিক আমার একই পরিমাণ দূরত্ব অতিক্রম করিয়েছে বইটিকে। আমি নিয়েছি 50 মিটার দূরত্বে, কিন্তু বল দিয়েছে মাত্র 20 নিউটন, আর আমার বন্ধু 30 নিউটন বল দিয়েছে, কিন্তু দূরত্ব নিয়েছে আমার সমান। দেখো তাহলে আমার বন্ধুর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে 30 নিউটন বল দিয়েছে, কিন্তু দূরত্ব কিন্তু সমান হয়ে গেল। আমরা যদি এই ঘটনার সাথে এই ঘটনার একটু কম্পারিজন করি, কিছু বুঝতে পারলে? এখানে দেখো বলটা সমান, কিন্তু দূরত্বটা ভিন্ন ভিন্ন ছিল, এই জন্য আমি বলেছি তোমাদের কাজটাও ভিন্ন হয়েছে। এবার এখানে কিন্তু দূরত্বটা সমান, কিন্তু বলের পরিমাণ ভিন্ন ভিন্ন ছিল। হ্যাঁ, এবং আমি আগের মতোই বলবো এখানেও কাজটা ভিন্ন ভিন্ন হয়েছে, এবং এই ক্ষেত্রে কাজ কে বেশি করেছে সেই বিচারে আপাতত না যায়। আমরা প্রথম ঘটনাতে তোমাদেরকে প্রশ্ন করে অলরেডি তোমাদেরকে বিপাকে ফেলে দিয়েছি, কারণ কাজ কি সেটাই তো বললাম না, তাহলে কাজ কে বেশি করেছে সেটা আমরা অনুমান করে কেন বলবো? তো এই ক্ষেত্রে আমি একই প্রশ্নটা আর করবো না, শুধু এটা বলতে থাকলাম যে এখানে বলটা একই ছিল, দূরত্বের পরিমাণ ভিন্ন ভিন্ন ছিল। আর এখানে দেখো দূরত্বটা সেম ছিল, কিন্তু আমরা যেই পরিমাণ বল দিয়েছি সেই বলের পরিমাণটা ভিন্ন ভিন্ন ছিল। তবে এটা শিওর করে বলতে পারি এখানে দুজনের কাজ কিন্তু ভিন্ন ভিন্ন। হ্যাঁ, এখানেও দুজনের কাজ ভিন্ন ভিন্ন, কার কাজ বেশি কার কাজ কম সেটা এখন ক্লিয়ার করছি। শুরুতে আমি কাজটা বলি, কাজ কাকে বলে। এখানে কিন্তু চারটা ক্ষেত্রে কিন্তু কাজ হয়েছে, কারণ কাজের সংজ্ঞায় বলা আছে যখন কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগ করার সাথে যদি বস্তুটি সরে যায়, হ্যাঁ এখানে কিন্তু প্রত্যেকটা কথা খেয়াল করবা। ধরো আমি এই যে একটু আগে বইটা হাতে নিয়েছি, বইটার উপর এই যে আমি হাত দিয়ে ধরলাম, এখানে একটা বল ছিল, আমি হাত দিয়ে কিন্তু একটা বল দিয়েছি, যেই পরিমাণ বল দিই না কেন, ধরে নিলাম 10 নিউটন। বল দেওয়ার পরে যদি বস্তুটা সরে যায়, যদি বস্তুটা কোনো দিকে সরে যায় বা একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তখনই সেখানে কাজ সংগঠিত হয়। এবং এটা হচ্ছে বিজ্ঞানের ভাষায়, পদার্থবিজ্ঞানের ভাষায়, ঠিক আছে? তাহলে পদার্থবিজ্ঞানের ভাষায় বা বিজ্ঞানের ভাষায় কাজ কাকে বলে? যে একটা বস্তুর উপর বল প্রয়োগ করব এবং বস্তুটা সরে যেতে হবে, সরণ ঘটতে হবে, অর্থাৎ নির্দিষ্ট জায়গা থেকে একটু সরে যেতে হবে, তখন সেখানে কাজ হবে, আর নতুবা কাজ হবে না। এখন এই যে আমাদের এখানে ওয়ালটা আছে, তোমরা যদি সারাদিন এটাকে ধাক্কা দাও, ধরো 50 নিউটন, 100 নিউটন, হ্যাঁ 200 নিউটন, 1000 নিউটন বল দিয়ে তুমি 10, 15, 20 জন, 100 জন স্টুডেন্ট একসাথে এসে ধাক্কা দিলা, কি হলো? 1-2 ঘন্টা পরে দেখলা যে এই দেয়ালটা 1 ইঞ্চিও পিছনের দিকে যায় নাই, 1 সেন্টিমিটারও পিছনের দিকে যায় নাই। তার মানে এখানে তোমরা কোনো কাজই করো নাই। হয়তো তোমরা অনেকে ভাব নিতে পারো যে আমি 1 ঘন্টা ধরে এই দেয়ালটাকে পিছনের দিকে ঠেলতে চেয়েছিলাম, কাজ করেছি অনেক, কিন্তু ফিজিক্স বা সায়েন্স এটাকে কখনো কাজ বলে স্বীকার করবে না। কারণ কাজ হতে হলে একটা বস্তুর উপর বল প্রয়োগ করবা এবং বস্তুটি একটা নির্দিষ্ট দূরত্বে সরে যেতে হবে, অর্থাৎ বস্তুটির সরণ ঘটতে হবে, তখনই কেবল আমরা সেটাকে কাজ বলবো। তাহলে কাজের সংজ্ঞা কি? এখানে দেখবে একটু পরে তোমরা নিজেরাই বলতে পারবা যে কে বেশি পরিমাণ কাজ করেছে। কারণ কাজটা হচ্ছে কি, বল এবং সরণ। একটা বস্তুর উপর বল প্রয়োগ করব এবং বস্তুটি সরে যেতে হবে, এবং কাজ কোনটা হবে? এই সরে যাওয়াটা কাজ না, কাজ হচ্ছে যে পরিমাণ বলটা দিব সেই বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়। এবার যদি আমি পুরো আলোচনাটাকে সংক্ষিপ্ত আকারে সংজ্ঞা আকারে দেওয়ার চেষ্টা করি, আমি এটা লিখতে পারি বল এবং সরণের গুণফলকে বলা হয় কাজ। ঠিক আছে, একটু মনে রাখবা, হ্যাঁ এটা আজীবন মনে থাকবে। একটু ঘটনাটা যদি, কনসেপ্টটা যদি বুঝে যাও, একদম মাইন্ডের ভিতরে নিয়ে যাও, আমার মনে হয় এটা কখনো তুমি ভুলবা না। বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়। অথবা এটাকে যদি আরেকটু সুন্দর করে বলতে চাও, এটা হচ্ছে সংক্ষিপ্ত আকার আমি লিখলাম। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করেছো, বল প্রয়োগ করার পরে বস্তুটা বলের দিকে সরে গিয়েছে, তখন যতটুকু সরণ ঘটেছে সেটাকে তুমি যেই পরিমাণ বল দিয়েছো সেটা দিয়ে যখন গুণ করবা সেটা কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে? এবং এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখি, এটাকে এভাবে লেখা হয়, তোমাদের ফার্স্ট চ্যাপ্টারের নিচের দিকে, প্রথম পেজের নিচের দিকে পাবা এই অধ্যায়ের ডব্লিউ সমান এফ গুণ এস অথবা এফ এস। এফ কোত্থেকে আসছে? ধরো একটা বস্তুর উপর আমি এফ পরিমাণ বল দিলাম, এফ পরিমাণ বল দেওয়ার পর মনে করো বস্তুটা এখান থেকে এদিকে চলে আসলো, হ্যাঁ, এই দূরত্বটাকে মনে করলাম যে এস। তো বস্তুটার উপর দিলাম কি এফ পরিমাণ বল, এফ পরিমাণ বল দেওয়ার পর বস্তুটা সরে গেল এস পরিমাণ, অর্থাৎ সরণ হয়েছে এস। তখন আমরা কি করব, যে পরিমাণ বলটা দিয়েছি সেই পরিমাণ বলের সাথে এসকে অতিক্রান্ত যে দূরত্ব বা অতিক্রান্ত যে সরণ সেটাকে দিয়ে যদি গুণ করি তখনই কেবল আমরা কাজটা পেয়ে যাব। আর যদি তুমি বল দেওয়ার পরে বস্তুটা সরে না যায়, হ্যাঁ একটুখানি যদি সরে না যায়, তখন বুঝতে হবে সেখানে কোনো কাজই সংগঠিত হয় নাই। এখন তোমাদের অনেকের মাথায় একটা কনফিউশন কিন্তু দূর হয়েছে, এই যে আমি ভিডিও শুরুতেই তোমাদের পড়ালেখা করাকে, বাড়ি পাহারা দেওয়াকে কেন কাজ বললাম না। তুমি বল দিয়েছো, সারা রাত পড়তে কিন্তু তোমার বল লেগেছে, তোমার শরীর থেকে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি কিন্তু লেগেছে। এই যে তুমি কথা বললা, লিখলা, হ্যাঁ বাড়ি পাহারা দেওয়ার সময় তুমি বসেছিলা, তো বসাটাও এক প্রকারের কি শক্তির প্রয়োগ ছিল। কিন্তু এখানে সমস্যা ছিল এই যে কাজগুলো হলো সেখানে কিন্তু, এই যে ঘটনাগুলো হলো সেখানে কিন্তু সরণ ঘটে নাই। তুমি সারা রাত যদি একটা চেয়ারের মধ্যে বসে বল প্রয়োগ করতে থাকো বা পড়তে থাকো, তো সেখানে তো সরণ হয় নাই। তো ফিজিক্স কিন্তু সরণ যদি না হয় সেটাকে কখনো কাজ বলবে না। বল প্রয়োগ করতে হবে এবং বল প্রয়োগ করার ফলে সরণ ঘটতে হবে, তখনই কেবল ওই দুটাকে গুণ করলে আমরা কাজের মানটা পাবো। এখন আসো, এই যে আমি একটু আগে আমার এবং আমার বন্ধুর যে কম্পারিজনটা করলাম, এবার বলো তোমরা কোনটাতে কাজ বেশি হয়েছে? তোমাদের কাজ কি, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে এস, এই দুটাকে গুণ দিবা, এটা হচ্ছে এফ, হ্যাঁ এটা হচ্ছে এস, এই দুটাকে গুণ দিবা। যেদিকে গুণফলের মানটা বেশি সেটা হচ্ছে বড় কাজ, বা সেই বেশি পরিমাণ কাজ করেছে। কারণ কাজের সংজ্ঞায় আছে কি যে ডব্লিউ সমান এফ এস, যে পরিমাণ বলটা তুমি দিচ্ছ সে বলকে তুমি সরণ দিয়ে গুণ করবা, তো সরণ এবং বলের গুণফলটা হচ্ছে কাজ। এখন আমার বল ছিল 10 নিউটন, আমি বস্তুটাকে সরণ ঘটিয়েছি 20 মিটার, দুটাকে গুণ দিলা, যা আসবে তা হচ্ছে আমার কাজ। এখন আমার বন্ধু কি করেছে দেখো, সে 10 নিউটন বল দিয়েছে, তার সরণ ঘটাতে পারছে বইটা 30 মিটার, এই দুটাকে গুণ দাও, আমার মনে হয় এখানে 300 আসবে, এখানে 200 আসবে, তার মানে আমার বন্ধু বেশি কাজ করেছে। একইভাবে তুমি এখানে দেখো, আমার প্রদত্ত বল ছিল 20 নিউটন, সরণ হয়েছে 50 মিটার, আবার আমার বন্ধু 30 নিউটন বল দিয়েছে, সরণ ঘটেছে 50 মিটার। তো এই দুটাকে গুণ দাও, এই দুটাকে গুণ দাও, গুণ দেওয়ার পরে যে মানটা আসবে সেটা হচ্ছে কাজের পরিমাণ, এবং যার মান বেশি সে কিন্তু বেশি পরিমাণ কাজ করেছে। এখন আসো শক্তি। তোমরা এই টপিকে যখন ঢুকবা, হ্যাঁ তখন দেখবা সেখানে শক্তি নিয়েও কিছু লেখা আছে। শক্তিটা কি? আমরা তো অনেক সময় যেটা করি বাস্তব জীবনে, যে একটু বেশি মোটা, হ্যাঁ, বন্ধুবান্ধবদের মধ্যে যে একটু বেশি মোটা থাকে, হ্যাঁ, বা যার ওজন একটু বেশি তাকে শক্তিশালী বলি। আদৌ সে কিন্তু শক্তিশালী নাও হতে পারে। অর্থাৎ মোটা দেখলে যে সে শক্তিশালী বা তার শরীরে শক্তি বেশি থাকবে, আর একজন চিকন স্টুডেন্ট বা চিকন বন্ধু তার গায়ে শক্তি থাকবে না, বিষয়টা এমন না। হ্যাঁ, এখন আসো তাহলে শক্তি বিষয়টা কি? শক্তির সংজ্ঞাটা যদি একটু বলি তোমরা তাহলে নিশ্চিত করে বুঝে যাবা শক্তি বিষয়টা আসলে কি। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। মনে রাখবা সবচেয়ে সুন্দর সঙ্গে এটা, কাজ করার ক্ষমতাকে বা কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। এখন কেউ যদি বেশি মোটা থাকে, সে যদি কাজ করতে না পারে, তাহলে আমরা তাকে শক্তিশালী কখনো বলবো না, তার শক্তির পরিমাণ কম বলবো। আবার একজন চিকন মানুষ, সে যদি বেশি পরিমাণ কাজ করতে পারে, হ্যাঁ, একটা নির্দিষ্ট সময়ে সে যদি বেশি পরিমাণ কাজ করে ফেলতে পারে, তখন তাকে কিন্তু তার শরীরে শক্তি আছে এটা বলতে হবে। এখন কাজ কি? কাজ হচ্ছে যে একটু আগে বললাম W equal to FS। এখন এই কাজটা যে যত বেশি করতে পারবে, নির্দিষ্ট একটা সময়ে যে যত বেশি কাজটা করতে পারবে, আর সেটাই হচ্ছে তার শক্তির পরিমাণ বেশি। অর্থাৎ সংক্ষেপে তুমি শক্তি কাকে বলে এটা যদি বোঝাতে চাও, কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়। এখন শক্তি নিয়ে যেহেতু কথা উঠেছে, আর শক্তি নিয়ে তোমাদের এই বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায়ে তেমন একটা কিছু লিখে নাই, ক্লাস 9 উঠলে তোমরা কিন্তু আরও ব্যাপক আকারে পেয়ে যাবা। সো এখানে ছোট্ট করে বলছে, আমি ছোট্ট করে বলি। শক্তিটা তো বুঝলাম যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অর্থাৎ মোটা চিকনের উপর শক্তি নির্ভর করে না। শক্তিটা হচ্ছে একজন মানুষ ঠিক কি পরিমাণ কাজ করতে পারছে। আর কাজটা কি? কাজটা হচ্ছে বল এবং সরণের গুণফল। বলের মানের উপর সরণের মানের উপর কিন্তু কাজ ডিপেন্ড করে। আর একজন মানুষ কি সময়ে কতটুকু দ্রুত কি পরিমাণ কাজ করতে পারছে সেটার উপর ডিপেন্ড করবে তার শক্তি কেমন, বেশি নাকি কম। এখন আরও একটা বিষয় যেটা বলবো, শক্তির ব্যাপারে যেহেতু কথা এসেছে, তোমরা একটা কথা মনে রাখবা, শক্তির নিত্যতা সূত্র নামে একটা সূত্র আছে, শক্তির নিত্যতা সূত্র। তোমরা যদি তোমাদের মেইন বইয়ের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ পড়ে ফেলো এই অধ্যায়ের, তোমরা শক্তির নিত্যতা নামে একটা বিষয় তোমরা জানতে পারবা। শক্তির নিত্যতাটা কি? শক্তির নিত্যতাটা হচ্ছে পৃথিবীতে কোনো শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধুমাত্র একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তরিত করা যায়। অর্থাৎ শক্তিকে তুমি কখনো ধ্বংস করতে পারবা না, শক্তি কখনো ধ্বংস হয় না। হ্যাঁ, শুধুমাত্র একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপ নেয়। যেমন এই যে আমি সকালে যখন আসলাম, এখন দুপুর প্রায় 2টায় আমি ভিডিওটা রেকর্ড করছি। আমি সকালে ঘুম থেকে ওঠার পর আমার শরীরে কিন্তু অনেক শক্তি ছিল। এরপর আমি বিভিন্ন অফলাইনে ব্যাচ পড়িয়েছি, হ্যাঁ, তারপর কন্টেন্ট ক্রিয়েট করছি, এখন তোমাদের সাথে আর একটা কাজ এবং শক্তি নিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু এখন আমার এই মুহূর্তে আমার কাছে খুবই ক্লান্ত মনে হচ্ছে। সকালে হয়তো আমার শরীরে 200 ক্যালোরি শক্তি ছিল বা 200 জুল শক্তি ছিল, এখন আমার এই শক্তির পরিমাণটা কমে হয়তো 50 বা 60 জুল বা ক্যালোরিতে চলে এসেছে। এখন আমার প্রশ্ন হলো, এই 150, 200 ছিল এখন 50, এই 150 কিলো ক্যালোরি শক্তিটা কি আসলে নষ্ট হয়েছে? না, এই শক্তিটা নষ্ট হয় নাই, এই শক্তিটা বিভিন্ন শক্তিতে ডাইভার্ট হয়ে গেছে। এই যে আমি সকালে এসে কথা বলেছি, চিল্লাচিল্লি করেছি, বকাঝকা করেছি, পড়িয়েছি, বুঝিয়েছি, কিছু শব্দ শক্তি হয়ে গেল। এরপর আমি রাস্তা দিয়ে হেঁটেছি, হ্যাঁ, ঘর্ষণের কারণে কিছু শক্তি ঘর্ষণ শক্তিতে চলে গেল। এরপর আমি হেঁটেছি যখন গতি শক্তি হয়ে গেল। অর্থাৎ আমার এই শক্তিটা অপচয় হয় নাই, শুধুমাত্র একটা রূপ থেকে আরেকটা রূপে পরিবর্তন হয়েছে। এই কারণে বিজ্ঞানীরা যেটা ধারণা করেছে, শক্তিকে কখনো সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধুমাত্র একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তরিত করা যায়। এটাকে বলে শক্তির নিত্যতা সূত্র। ক্লাস 8-এ ছোট্ট করে লিখছে, ক্লাস 9 উঠলে হয়তো তোমরা আরও ব্যাপক আকারে পেয়ে যাবা। এবং এটা নিয়ে আমার ভিডিও আছে, এটা হচ্ছে ক্লাস 9-এর জন্য, তোমরা দেখার দরকার নেই এই মুহূর্তে। তোমরা শুধু এটা জেনে রাখো যে পৃথিবীতে শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না। পৃথিবীর শুরুতে শক্তি যা ছিল এখনও তা, এবং পৃথিবী যেদিন ধ্বংস হবে ঠিক সে মুহূর্তে শক্তির পরিমাণ একই রকম থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। এখন এই যে একটু আগে আমরা কাজ করেছিলাম শক্তির বিষয়ে, আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। কাজ করার সময় শক্তিটা কোথায়, কিভাবে আমরা প্রয়োগ করি। এই যে একটু আগে বললাম আমি 10 নিউটন বল দিয়েছি, বইটা এখনও আছে আমার সামনে। এই যে বইটার উপর আমি 10 নিউটন বল দিলাম, এই 10 নিউটন বল দিয়েছি কিন্তু আমি নিজে, আমার শরীর থেকে একটা শক্তি এসে আমার আঙ্গুলে চলে আসে এবং আঙ্গুল সেই শক্তিটাকে কি করে, পুশ করে বইয়ের উপর, এবং বই এখানে আটকে আছে। এখন প্রশ্ন হতে পারে, এই বলটা, এই শক্তিটা আপনি কোথায় পেয়েছেন? এই শক্তিটা আমার শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়েছে। তো শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তো সেটার জন্য এবার আমি খাদ্যে চলে যেতে হবে। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যা যা খেয়েছি সে খাদ্যগুলো বিক্রিয়া করে আমার শরীরে একটা রাসায়নিক শক্তি উৎপন্ন করে। এই রাসায়নিক শক্তি থেকে কিছু পরিমাণ শক্তি আমি বইটা ধরার কাজে ব্যবহার করেছি। এবার খাদ্যটা কোত্থেকে আসে, যদি এই প্রশ্নটা করো, খাদ্যটা আসে বিভিন্ন উদ্ভিদ থেকে। উদ্ভিদ আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হয়, সেখানেও নানান প্রকারের শারীরবৃত্তীয় প্রক্রিয়া হয়। সেখান থেকে এক প্রকার শক্তি ছিল, সেটা আমার শরীরে এসে আরেক রকম শক্তি হচ্ছে। এবার আমার হাতের উপরে যখন আমি বইটাকে পুশ করলাম তখন শক্তিটা আরেক রকম হয়ে গিয়েছে। অর্থাৎ শক্তিটা শুধুমাত্র রূপ পরিবর্তন করছে এক একবার এক এক রূপে, কিন্তু কখনোই এই শক্তিটা ধ্বংস হয় না। কিন্তু আমাদের মনে হয় শক্তিটা ধ্বংস হয়, শুধুমাত্র একটা অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়। এখন শক্তি এবং কাজ সম্পর্কে আমরা অনেক কিছু জেনে ফেলছি। আসলে ক্লাস 8-এ যতটুকু পর্যন্ত জানা দরকার আমি প্রত্যেকটা বিষয় এক্সাম্পল সহ নিয়ে এসেছি। এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, এই শক্তি বা কাজটাকে আমরা কিভাবে মাপতে পারি, কার শরীরে কি পরিমাণ শক্তি, কে কতটুকু কাজ করেছে, এটা আমরা কিভাবে মাপবো? তো সেটা মাপার জন্য একটা একক আছে, কাজের একক, যেটা কাজের একক, সেটার নাম হচ্ছে জুল। হ্যাঁ, আবার শক্তি, শক্তির এককও কিন্তু জুল, কারণ শক্তি আর কাজ অনেকে একে অন্যের পরিপূরক, আসলে শক্তির এককটাও কিন্তু জুল, ঠিক আছে। এটার আরও একটা একক আছে, সেটা হচ্ছে ক্যালোরি, ক্যালোরির মাধ্যমে প্রকাশ করা যায়। হ্যাঁ, আবার ক্যালোরিকে চাইলে তুমি 1000 দিয়ে ভাগ করে কিলো ক্যালোরিতে আনতে পারবা। অর্থাৎ কাজ এবং শক্তিকে মাপার জন্য তুমি জুল অথবা ক্যালোরি অথবা কিলো ক্যালোরি এককটা ব্যবহার করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি, আমরা একটা ভিডিও অনেক কষ্ট করে বানাই, একটা ভিডিওর পিছনে যেই পরিমাণ শ্রম সময় দিতে হয় তোমরা হয়তো অনেকেই জানো না। তো আমাদের এই কষ্টটা সফল তখনই হবে যখন তোমরা আমাদেরকে সাপোর্ট করবা। আর সাপোর্ট করার প্রথম মাধ্যম বা উপায় হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, ভিডিওতে লাইক করা, কমেন্টস করা এবং সার্বক্ষণিকভাবে আমাদেরকে সাপোর্ট করা। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।